পাঁচ তারিখের আগে যাদের পায়ে জুতো ছিল না, হাতে মোবাইল ছিল না, ভালো একটি শার্ট ছিল না, প্যান্ট ছিল না, তারাই কিন্তু এখন আইফোন, ল্যাম্বরগিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মোড়ল হয়ে চার হাজার নেতাকর্মীদেরকে আপনারা বহিষ্কার করলেন, এটাই কি আপনাদের দায়িত্ব? আমার কাছে মনে হচ্ছে আইএমএ জাহিলিয়াতের যুগে আমরা বসবাস করছি, যে আপনি দল যত বড়ই হন না কেন, সেটা হতে পারেন আপনি টাইটানিক, কিন্তু ছোট্ট একটি বরফের টুকরা, সে টুকরা হচ্ছে সোহাগ। এই সোহাগ নামে বরফের টুকরায় আপনার টাইটানিকের তলা কিন্তু ফেটে গেছে। আশেপাশে যেই লোকগুলো দাঁড়িয়েছিল তারাও কিন্তু ভয়তে তাদেরকে কিন্তু থামাতে যেতে পারেনি। চাঁদা দেওয়ার জন্য তু নেয়ার জন্য তুমি কে, এবং চাঁদাটা কেন দেয়া হবে, কিসের চাঁদা, এই দেশ সকলের। এখন এই চাঁদা দেওয়ার জন্য তো এই জুলাই আগস্ট হয়নি। সেই জুলাই আগস্ট হয়েছে নির্বিঘ্নে একটা মানুষ, যিনি দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সাধারণ জনতা, এটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আসলে এই Bangladesh দেখার জন্য জুলাই আগস্ট আসলে ছাত্র জনতার এই আন্দোলন হয়নি। তো সেই জায়গা থেকে আমি আসলে বলতে চাচ্ছি, আমাদের এই বর্তমান যে ইস্যুটা, এই প্রেক্ষাপটে এই যে ভিডিওটা দেখার পর Bangladesh এর সকলের, সারা বিশ্বের মানুষের মনোজগতে একটি প্রভাব ফেলছে এবং প্রতিটি ব্যক্তির তার জীবনকে নিয়ে তিনি শঙ্কায় ভুগছেন। এবং সেই সাথে আমার কাছে মনে হচ্ছে আইএমএ জাহিলিয়াতের যুগে আমরা বসবাস করছি, যেখানে আমরা জানি যে কন্যা সন্তান জন্ম হলে তারা পাথর নিক্ষেপ করে বা মাটি গর্ত করে তারা জীবন্ত কন্যা শিশুকে দাফন করত। ঠিক সেইভাবেই আমরা এই দুই হাজার পঁচিশে এসে সেখানে আবার আমরা ফিরে গেলাম কিনা, এটি আমার বৃহত্তম দলের শীর্ষ নেতৃবৃন্দের কাছে আমার এটি প্রশ্ন। এর দায় তাদের অবশ্যই নিতে হবে। যেটি আমরা দেখতে পাচ্ছিলাম এই সোহাগের মৃত্যুতে প্রতিটি মানুষ দল মত নির্বিশেষে প্রত্যেকেই কিন্তু আহত হয়েছে এবং আঁতকে উঠেছেন যে এ কোন অসভ্যতা এবং কতটা বর্বর, কতটা হিংস্র হলে যে তারা আশেপাশে যেই লোকগুলো দাঁড়িয়েছিল তারাও কিন্তু ভয়তে তাদেরকে কিন্তু থামাতে যেতে পারেনি, কারণ সে বেঁচে থাকবে কিনা সেটারও কোনো নিশ্চয়তা নেই। তো যখন এই আতঙ্কটা ক্রিয়েট করে কিসের জন্য করেছে, ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি দেখেন, এটার পিছনে কিন্তু চাঁদার একটি ইস্যু রয়েছে। এখন এই সোহাগের উদাহরণ দিয়ে চৌষট্টি জেলায়, প্রতিটি জেলায় এবং প্রতিটি ওয়ার্ডে এবং ইউনিয়নে, উপজেলায়, সকল জায়গায় তারা নির্বিঘ্নে তারা এই আতঙ্কের ছড়িয়ে দিয়ে তারা ব্যবসায়ীদেরকে জিম্মি করে তারা একটি চাঁদার রমরমা ব্যবসা করতে পারবে। এখন এই চাঁদা দেওয়ার জন্য তো এই জুলাই আগস্ট হয়নি। সেই জুলাই আগস্ট হয়েছে নির্বিঘ্নে একটা মানুষ, যিনি দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সাধারণ জনতা, এটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সকলেই সমানভাবে দেশকে তারা স্বাধীনভাবে বসবাস করবে, ব্যবহার করবে। এইভাবে করেই তো মানুষের জীবন চলাচল, এটাই তারা কাম্য করে এবং আমরা কামনা করছি।
আমরা যারা যেটি দেখেছি যে জুলাই আগস্টে যারা সম্মুখ সারির নেতৃবৃন্দ রয়েছে, আমাদের সাথে যারা যুদ্ধ আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, তারা দিন দিন হারিয়ে যাচ্ছে। তার পিছনে আরও একটি কারণ হয়েছে, এটি দলদের ব্যর্থতা আমি মনে করি। কারণ আমি মনে করি যে যেই দলে যত ত্যাগী নেতাকর্মী থাকে, সেই দলে ওই ত্যাগী নেতাকর্মীরা একটি ভার হয়ে থাকে। যারা দালাল, চাটুকদার এবং হাইব্রিড, তাদেরকেই তারা বেশি পছন্দ করে। এখন এই দলকে যে তারা বিভিন্ন ধরনের ডোনেশন দিয়ে থাকে, এই অর্থটাও ইনকাম করার জন্যই এবং নিজেদের যে পরিবর্তন, পাঁচ তারিখের আগে যাদের পায়ে জুতো ছিল না, হাতে মোবাইল ছিল না, ভালো একটি শার্ট ছিল না, প্যান্ট ছিল না, তারাই কিন্তু এখন আইফোন, ল্যাম্বরগিনি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই পরিবর্তনটা কোথায় থেকে আসছে? না পরিবার প্রশ্ন করছে, না প্রশাসন প্রশ্ন করছে, না কোনো বিবেকবান মানুষ বা দলের যারা রয়েছেন নেতৃবৃন্দ শীর্ষে তারা কোনো প্রশ্ন করেছেন। তা আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যে এই যে অবৈধভাবে তিনি ইনকাম করার জন্য, চাঁদার জন্য যে একটা মানুষকে পাথর দিয়ে এবং সেই মৃতদেহের উপরে উঠে নৃত্য করেছে, এই নৃশংসতা কতটা অসভ্য, কতটা বর্বর, কতটা নিষ্ঠুর হলে মানুষ এই আইএমএ জাহেলিয়াতের যুগে ফিরে যেতে পারে শুধুমাত্র চাঁদার জন্য। চাঁদা দেওয়ার জন্য তু নেয়ার জন্য তুমি কে, এবং চাঁদাটা কেন দেয়া হবে, কিসের চাঁদা? এই দেশ সকলের। তাহলে আপনারা যারা বৃহত্তম দলের নিজেদেরকে রাজনৈতিক দলের মোড়ল মনে করেন এবং দাবি করছেন, ঠিক আছে, তর্কের খাতিরে ধরে নিলাম যে আপনারা মোড়ল, মোড়ল হয়ে চার হাজার নেতাকর্মীদেরকে আপনারা বহিষ্কার করলেন, এটাই কি আপনাদের দায়িত্ব? বহিষ্কারের মাধ্যমে একটা মানুষের কি পানিশমেন্ট হতে পারে? এই ধরনের সংস্কৃতি তো আমরা আওয়ামী সরকারের এই দীর্ঘ ষোলো বছরে আমরা দেখে আসছি। সেই সংস্কৃতি এখন কেন থাকবে? এই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কেন সেই বহিষ্কারের সংস্কৃতি থাকবে? এবং আমি দেখেছি এবং আমি অবাক হয়েছি, শীর্ষ নেতৃবৃন্দ বলছে আমরা তো বহিষ্কার করেছি, তাহলে এটি নিয়ে কেন কথা হবে? আরে বাবা, আপনার দলকে তো আরেকজন সমর্থন নাও করতে পারে, আপনি বহিষ্কার করছেন যাকে, সে দলীয়ভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু সে তো সে যে অপরাধটা করেছে তার সেই শাস্তিটা সে পায়নি। আপনারা যদি এই চার হাজার মানুষকে আইনের হাতে তুলে দিতেন এবং আইনের মাধ্যমে যদি তাদেরকে যদি শাসনের ব্যবস্থা এবং বিচারের আওতায় যদি তারা নিয়ে আসতে পারতো, আপনারা সেখানে যদি সহযোগিতা করতেন, তাহলে আমরা বুঝতাম যে আগের আগামীর ভোটের মাঠে আপনারা এটি একটি ইস্যু করে কিংবা জনগণ আপনাদের প্রতি আস্থা রাখতে পারবে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে আপনি দল যত বড়ই হন না কেন, সেটা হতে পারেন আপনি টাইটানিক, কিন্তু ছোট্ট একটি বরফের টুকরা, সে টুকরা হচ্ছে সোহাগ। এই সোহাগ নামে বরফের টুকরায় আপনার টাইটানিকের তলা কিন্তু ফেটে গেছে। দ্বন্দ্ব যেটাই থাকুক না কেন, ব্যবসায়িক দ্বন্দ্ব থাকতেই পারে, মানুষে ব্যবসা করলে রাগারাগি, মানবিমান, দ্বন্দ্ব এগুলো থাকবে, সেটার জন্য আইন রয়েছে, আদালত রয়েছে, সেটার জন্য বিচার বিভাগ রয়েছে। সেটা যদি কোনো অন্তর্কন্দল থেকে থাকে সেটার জন্য তো তিনি আইনের আশ্রয় নেবেন। যদি সেখানে উনি অপরাধ করে থাকেন, অপরাধীকে শাস্তি দেওয়ার আপনি কে, আমি কে, জনগণকে? এটার জন্য তো আইন প্রশাসন রয়েছে। এখন আগে আমরা যেটি দেখেছি, যেখানেই অন্যায় সেখানেই ছাত্রলীগকে পাঠানো হতো, তাহলে পুলিশ প্রশাসন কি দরকার ছিল? এখন যদি সেম একই কাজ হয়, ছাত্রদল যুবদল যদি সেই ধরনের কার্যক্রম কিছু সংখ্যক নেতৃবৃন্দ এইগুলো করছে, সেই কিছু সংখ্যক নেতৃবৃন্দ যারা করছেন তারাই যদি রাষ্ট্র পরিচালনার এই আইনগত বিষয়টি নিজ দায়িত্বে বিনা বেতনে কাঁধে তুলে নেয়, তাহলে আর আমার আইন প্রশাসনের কি দরকার? তাহলে তারা সেটি প্রেস রিলিজের মাধ্যমে স্পষ্টভাবে বার্তা দিক, Bangladesh এর জনগণ জানুক যে আইন প্রশাসনের দরকার নেই, তারা রাষ্ট্র চালাবে। একটা অপরাধীর সে তার বড় পরিচয়, সে একজন অপরাধী, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে যেই দল তাকে পেট্রোনাইজ করা হয়, হ্যাঁ, যেই দল তাকে ব্যাকআপ দেয়, আসলে সেই দলের কিছুটা লাইবিলিটিস নেওয়া উচিত বলে আমি মনে করি। এবং সেই সাথে যারা পদ বাণিজ্য করে, ধরেন বিভিন্ন মিছিলে আমি এমনও দেখি যেখানে বলবে জিয়ার সৈনিক এক হও এক হও, সেখানে বঙ্গবন্ধুর স্লোগান দিচ্ছেন, শেখ হাসিনার স্লোগান দিচ্ছেন, আবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিচ্ছেন। কিন্তু বিএনপির জন্য Bangladesh জিন্দাবাদ, আমি যতটুকু জানি ম্যাক্সিমাম নেতাকর্মীরা তারা এই স্লোগানটা দিয়ে থাকেন। তো সেখানে যখন এই ধরনের বক্তব্য দেয়, কেউ হাত চেপে ধরে, কেউ মুখ চেপে ধরে এবং কেউ পিছন থেকে ধাক্কা দেয়, এর মাধ্যমে আপনি কি বুঝলেন সেই ভদ্রলোক কিভাবে মঞ্চের কাছে পৌঁছালো, কে তার হাতে মাইক্রোফোন দিল এবং কিসের বিনিময় দিল? এই অর্থের বিনিময় আজকে নব্য যারা বড় বড় রাজনৈতিক দলের পিছনে রয়েছে, আমার জেলা এবং আমার উপজেলায় সেই উদাহরণ রয়েছে, আমি নাম ধরে ধরে আমি মেনশন করে বলতে পারবো যে এরা দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের নেতাকর্মী হিসেবে তারা নিজেদেরকে সেভাবে করে প্রচারিত করেছেন, প্রসারিত করেছেন। পাঁচ তারিখের পরে আবার হুট করে তারা ব্যানার বদলে তারা বিএনপির জার্সি গায়ে দিয়েছেন। যার এই ঘটনার পরপরই কিন্তু পদত্যাগের একটি হিড়িক আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পেরেছি। বিবেকের তাড়নায় জাস্ট পদত্যাগ করছে, যেমনটি করেছিলেন জুলাই আগস্টের চোদ্দ তারিখে যখন বলেছিল যে রাজাকার নামে একটা শব্দ যখন ট্যাগ দেয়া হয়েছিল, তখন অনেক ছাত্রলীগের নেতাদের আমরা ফেসবুকে পোস্ট দিয়ে আমরা দেখেছি সেখানে পদত্যাগ করার জন্য। এবং এই এই যে সম্প্রতি যে ঘটনা, সেই ঘটনাতে প্রেক্ষিতে আমরাও দেখেছি ছাত্রদলের অনেক নেতাকর্মীরা ছাত্রদল থেকে তারা বেরিয়ে এসেছেন।
কেন এসেছেন আসলে?
তো এই কেন বিবেকের তাড়নায় তারা অন্যায়ের সাথে তারা আপোষ করেনি। এখন আমি এটা বিশ্বাস করি, তারা সবসময় বলে যে আমাদের বড় দল, আমাদের নেতাকর্মী বেশি, আমরা সেটি কন্ট্রোল করতে পারছি না। আপনার আপনি যদি কন্ট্রোল ক্ষমতায় না এসেই করতে পারেন, তাহলে ক্ষমতায় গেলে আপনি কন্ট্রোল করবেন কিভাবে? জনগণ আপনাদেরকে কিভাবে আস্থা রাখবে?